আজ 21 মে 2025 সাল বুধবার। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হলো পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অর্থাৎ সংলগ্ন দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং উত্তর তামিলনাড়ু অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, যার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করছে। সেই কারণেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ এবং আগামী বেশ কিছুদিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর সাথে উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টির অ্যালার্ট জারি রয়েছে। অন্যদিকে আজই আরব সাগরে নিম্নচাপ সৃষ্টি হতে চলেছে এমনটাই জানাচ্ছেন আবহবিদরা। এর ফলে বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে সেটাও আপনাদের জানাবো এবং সব শেষে জানাবো ভারতে বর্ষা প্রবেশ করে গেছে 13 মে নিকোবর দ্বীপপুঞ্জে। বাংলায় কবে বর্ষা ঢুকবে, আইএমডির কী আপডেট রয়েছে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ জানাবো এই ভিডিওতে। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের কারণে সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প পশ্চিমবঙ্গে ঢুকছে, যার ফলে রাজ্যের জেলায় জেলায় ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গ বৃষ্টির সম্ভাবনা আছে। আইএমডির পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের 7টি জেলায় কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির সাথে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই 7টি জেলা হলো পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখানে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, এখানেও কিন্তু কমলা সতর্কতা এবং তার সঙ্গে বৃষ্টি, ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে বাকি জেলাগুলো যেমন কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, এছাড়াও রয়েছে দুই 24 পরগনা, নদিয়া, এখানেও কিন্তু আজ, কাল এবং আগামী পরশু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও বা হালকা মাঝারি, কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আগামী 5 দিনের তাপমাত্রার খুব একটা পরিবর্তন হবে না, এমনটাই পূর্বাভাস রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গ ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই 5টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং এর সাথে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। আগামী দুদিন অর্থাৎ কাল এবং আগামী পরশু উত্তরবঙ্গের বেশ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আসছি আরব সাগরের যে সিস্টেমটি তৈরি হয়েছে সেটি ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা এখনই কিন্তু আইএমডির তরফ থেকে তেমন কোনো পূর্বাভাস নেই। তবে যেটা জানা যাচ্ছে, আজই সমুদ্রের ওপর একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে এবং সেটি 24 মে নাগাদ উত্তর দিকে অগ্রসর হতে পারে। সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও মহারাষ্ট্রের উপকূলীয় অঞ্চলে বড় কোনো সতর্কতা নেই, অর্থাৎ হতে পারে এমনটা একটা পূর্বাভাস রয়েছে। এরপর বঙ্গোপসাগরের ওপর যে নিম্নচাপ পরিস্থিতি তৈরি হয়েছে সেটাই এখন দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুকে কেরালার দিকে দ্রুত টানছে।
কেরালায় বর্ষা প্রবেশ করবে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। এছাড়াও দেখা যাচ্ছে তামিলনাড়ু, কেরালা এবং কর্ণাটকের বেশ কিছু অংশে বৃষ্টি চলছে, যাকে প্রাক বর্ষার বৃষ্টি বলে। তবে বাংলায় কবে বর্ষা ঢুকবে যেটা জানা যাচ্ছে আগামী বেশ কিছুদিনের মধ্যেই, অর্থাৎ এবছর 27 বা তারও আগে বর্ষা ঢুকতে পারে, অর্থাৎ বেশ কিছু আগে। যেটা জানা যায় যে 10 জুন তারিখে বাংলায় ঢোকে, এবারে কিন্তু তার বেশ কিছুটা আগে বর্ষায় ঢুকতে পারে এবং স্বাভাবিকের থেকে বেশ কিছুটা বৃষ্টিপাত রাজ্যে ঘটাতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.